মাশাআল্লাহ, দেখছেন কতগুলো মাছ উঠেছে এক খেওয়ায়। এটা কি এক খেওয়ায় উঠেছে?
হ্যাঁ, একা হয় ভাই।
মাছ লাফাতেই আছে, এক খেওয়ায় কতগুলো মাছ উঠেছে, তাও মোটামুটি এক কেজির মতো মাছ উঠেছে এখানে। শ্যারল পুঁটি রয়েছে, পুঁটির মাছ রয়েছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, উদয়পুর সুইচ গেট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আজকে আমি এখানে এসে উপস্থিত হয়েছি এই উদয়পুর সুইচ গেট অঞ্চলে অনেক মাছ হচ্ছে, সেই মাছ ধরার দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের সুবিধার্থে বলে রাখি, এই উদয়পুর সুইচ গেটের অবস্থান নওগাঁ জেলার আত্রাই উপজেলার বিশা ইউনিয়নের অন্তর্গত উদয়পুর গ্রামে, উদয়পুর বাজার সংলগ্ন এই সুইচ গেট। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। মাশাআল্লাহ, দেখছেন কতগুলো মাছ উঠেছে এক খেওয়ায়। এটা কি এক খেওয়ায় উঠেছে?
হ্যাঁ, একা হয় ভাই।
যে আজকে কেমন মাছ হচ্ছে এই উদয়পুর দেখছেন?
আজকে অনেক মাছ হচ্ছে ইনশাল্লাহ,
জি, তো এই যে দেখছি খুব সুন্দর দেশি মাছ, এগুলো পুঁটির মাছ।
খুব ভালো মাছ।
কি কি মাছ উঠছে আজকে?
পুঁটি উঠতে বেশি, রাইকর, ধোদে।
এই এগুলো সব ধরনের মাছ উঠছে।
হ্যাঁ।
জি দর্শক শ্রোতা, আমরা দেখছি যে মাছ মারার ঢল নেমে গেছে, যে প্রত্যেকটি জালে আমরা দেখছি এই যে কতগুলো করে মাছ উঠেছে। এখানেও দেখছেন যে অনেকগুলো মাছ উঠেছে। এই যে আরো এই যে অনেকে এখান থেকে জাল খাওয়াচ্ছেন, আমরা ঠিক যেমনটি দেখছি তারা সিরিয়াল নিয়েছেন কে কখন জাল খাওয়া দিবে সেটার উপর। এই যে দেখছেন যে এক খাওয়ার কতগুলো মাছ উঠেছে, আমরা যেমনটি দেখছি অনেকগুলো মাছ উঠেছে। কতক্ষণ থেকে মারছেন এখানে?
এই ঘন্টাখানিক হলো।
ঘন্টা খানিক থেকে। জি, আজকে মাছ কেমন দেখছেন এই উদয় উদয়পুর সুইচ গেটে?
হ্যাঁ, মাছ ভালোই।
ভালো হচ্ছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আজকে উদয়পুর সুইচ গেটে কেমন মাছ হচ্ছে দেখছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো মাছ হয়েছে।
এবছর কি এটাই প্রথম এত মাছ হচ্ছে?
এটাই প্রথম।
জি, আজকে বিশেষ করে কি কি মাছ হচ্ছে দেখছেন আপনি?
দেশি পুঁটি, সরপুঁটি, রাইকোর, কোবা মাছ বিভিন্ন ধরনের আসে।
জি, আপনার বাসা কোথায়?
উদয়পুর।
উদয়পুর। আপনিও কি মাঝে মাঝে শখের বসে মাছ মারেন?
অবশ্যই অবশ্যই।
জি, আজকে মারেননি?
আজকে মারি নাই।
আপনাদের উদয়পুর সুইচ গেটে কোথা কোথা থেকে লোক আসে?
এখানে তো অনেক দূর, যেটা শোনা গেছে হচ্ছে জয়পুরহাট, সান্তাহার, রানীনগর, সিংড়া, বগুড়া।
সব জায়গায় থেকে আসে?
হ্যাঁ,
জি, তারা কি এখানে এসে অবস্থান করে দুই একদিন?
এখানে রাতে থাকে।
রাতেই থাকে? জি, এই যে কথা বলতে বলতে এখানে দেখছি যে এখানে কতগুলো মাছ
জাল জায়গা
আরেকটা জাল উঠে গেছে।
উঠেছে, আরেকটা জাল উঠে গেছে, খুব অনেকগুলো মাছ উঠেছে এক খেওয়ায়, আমরা ঠিক যেমনটি দেখছি এখানে।
তাহলে রুটি কিনে কিনে দাও, তাড়াতাড়ি ভাইরাল করে দাও।
জি, এটা বড় পাশের জাল, যে কারণে এখানে দেখছি যে অনেক বড় বড় পুঁটিগুলো উঠেছে। সালাম ভাই, আজকে কয়টা খেওয়া দিয়েছেন?
এটাই আমাদের এটা এটাই আমাদের গ্রামের সবচেয়ে বড় জালের।
সাত আটটা খেওয়া দিয়েছেন। সকালেও মাছ মেরেছেন নাকি?
সকালেও রাত্রে
উদয়পুরে বড় হাওলদার
জি মারিছেন?
মারিছি মারিছি। জি।
জি।
নাইট ডিউটিও করছে।
তো মাশাআল্লাহ দেখছি এই যে সরপুঁটিও উঠেছে, ছোট পুঁটি, সব মাছ মাছই উঠেছে এই খেলাতে আমরা দেখতে পাচ্ছি। আমার শ্রদ্ধেয় বড় ভাই নাইম আহমেদ ভাই, তিনিও এখানে মাছ মারতে এসেছেন, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি, কতক্ষণ আগে মাছ মারতে এসেছেন ভাইয়া এখানে?
আমি আধা ঘন্টা চারটা খাওয়া দিলাম, এটা চার নম্বর খাওয়া।
চার নাম্বার খাওয়া। এই যে বড় মাছ দেখছি, এটা কি মাছ ভাইয়া?
এটা সরপুটি, শ্যারনপুটি বলে।
শ্যারল পুঁটি বলে, সরপুঁটি, আর যেটা শুদ্ধ ভাষায় আর কি।
হ্যাঁ জি জি।
জি, এই যে চারটা খেয়া দিয়েছেন, কতগুলো মাছ পেয়েছেন তাও?
আমি চার খাওয়াই কেজি পাঁচেক হবে।
কেজি পাঁচেক।
হ্যাঁ,
জি, আজকে বিশেষ করে কি কি মাছ উঠছে এখানে?
আজকে বেশিরভাগ পুঁটি মাছ, দেশি দেশি পুঁটি মাছ।
দেশি পুঁটি মাছ। আপনারা কয়জন এসেছেন এখানে?
আর পাশাপাশি আমরা দুই বড়, আমার বড় ভাই আর আমি আসছি।
আপনারা দুইজন এসেছেন?
জি, সারোয়ার ভাই আর আমি।
জি, বাসায় কি মাছ পাঠিয়েছেন আজকে?
বাসায় পাঠিয়েছি, আমার বন্ধু হিরোর কাছে পাঠিয়েছি। এখন বন্ধু এটিএম আব্দুল আখেরকে স্মরণ করতেছি, সে যদি আসে তাহলে মাছ পাবে।
জি মাশাআল্লাহ। তো
আখেরের দৃষ্টি আকর্ষণ করতেছি।
তো আজকে কি এই বছরের প্রথম যে এত বেশি মাছ হচ্ছে এখানে?
জি জি, আমি আমিও প্রথম এবছর।
এবছর প্রথম?
জি
মাশাআল্লাহ, তাহলে তো আপনার ভাগ্য খুব ভালো খুলে গেছে আজকে দেখছি।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো পাশাপাশি আজ এখানেও একজন দেখছেন যে এ মাছ ঝাড়ছেন, এখানেও অনেকগুলো মাছ পেয়েছেন। আপনি কতক্ষণ আগে এসেছেন?
এক ঘন্টা,
এক ঘন্টা। কতগুলো মাছ মেরেছেন তাও এক ঘন্টায়?
ওই এক দেড় কেজি।
এক দেড় কেজি মাছ মেরেছেন। জি মাশাআল্লাহ। আপনার বাসা কোথায়?
মালিপুকুর।
মালিপুকুর থেকে এসেছেন?
হ্যাঁ।
জি মাশাআল্লাহ। দর্শক শ্রোতা, এখানকার পরিবেশটি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখছেন কতগুলো মানুষ মাছ মারছে এখানে, প্রায় মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জনের মতো হবে আমরা আমার ধারণা মতে। এই পাশে এই পাশে মাছ মারছেন এবং এই যে এখানে দেখছেন যে অনেকে মাছ বাছছেন এবং এই পাশেও কয়েকজন মাছ মারছেন, আমরা ঠিক যেমনটি দেখলাম। এই যে এখানেও একজন ভাই খেয়া দিয়ে এনেছেন, মাত্রই এনেছেন। দেখছেন যে যে কতগুলো মাছ উঠেছে এখানে। তো ভাইয়া কয়টা খাওয়া দিয়েছো আজকে?
আট দশটা ভাই।
আট দশটা। যে আজকে মাছ কেমন হচ্ছে এই উদয়পুর?
ভালো ভাই। ভালো।
জি মাশাআল্লাহ, ঠিক যেমনটি শুনলাম যে উদয়পুর আজকে ভালোই মাছ হচ্ছে। আর এই যে এখানে একজন ভাই ব্যাগে রেখেছেন মাছ, সব দেশি মাছ, পুঁটি, সারল পুঁটি রয়েছে, রাইকোর রয়েছে, এগুলো মাছই আজকে বেশি বেশি উঠছে এখানে, আমরা ঠিক যেমনটি দেখছি। এই যে আরেকজন জাল নিয়ে নিচে যাচ্ছে, নেমে যাচ্ছে, আর কয়েকজন এই যে প্রস্তুতি গ্রহণ করছে জাল নিক্ষেপ করার জন্য। এই যে আমাদের রিয়নকে দেখতে পাচ্ছি, সে জাল নিক্ষেপ করবে অল্প কিছুক্ষণের মধ্যেই। খুব চমৎকার একটি জাল নিক্ষেপ আমরা দেখতে পেলাম। দেখা যাক তার জালে কতগুলো মাছ ওঠে। এই যে আরো বেশ কয়েকজন প্রস্তুতি গ্রহণ করছেন, চমৎকার জাল নিক্ষেপ। এই যে আরেকজন আনছে মাছ, কেবলই জাল তুললো। আমরা এখানেও দেখছি যে অনেকগুলো মাছ উঠেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখছেন মাছ লাফাতেই আছে, এক খেওয়ায় কতগুলো মাছ উঠেছে, তাও মোটামুটি এক কেজির মতো মাছ উঠেছে এখানে। শ্যারল পুঁটি রয়েছে, পুঁটির মাছ রয়েছে, রাইকোর রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে।
রায়কোট।
আপনি কতক্ষণ থেকে মাছ মারছেন এখানে?
ভাই অল্প সময় চার পাঁচটা খাওয়া দিচ্ছি।
চার পাঁচটা খাওয়া দিয়েছেন। অনেকগুলো মাছ উঠেছে এখানে আমরা দেখছি।
আল্লাহু আকবার, আসো।
আল্লাহ আকবার, মাশাআল্লাহ, চমৎকার। আমার প্রথম দেখা এটা যে উদয়পুর সুইচ গেটে এত মাছ হচ্ছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
দর্শক শ্রোতা, এই দুবাই সুইচ গেটে আমার পরিচিত মুখ হৃদয়কে দেখতে পাচ্ছি, সেও খুব চমৎকার চমৎকার ভিডিও তৈরি করে। তো ভাইয়া, আজকে এখানে কোথায় আসা হয়েছিল?
আহ, আমরা যাচ্ছিলাম সমসপাড়াতে শুট করতে, তো রাস্তায় দেখা হলো আপনার সাথে এবং এখানে মাছ ধরা হচ্ছে, তার কারণে নেমে গেলাম।
জি, কয়জন আসা হয়েছে?
আমরা তিনজন আসছি।
এই যে এখানে আরো দুইজন রয়েছে।
হ্যাঁ,
জি মাশাআল্লাহ। তো আজকে কি ভিডিও করা হলো?
এখনো করা হয়নি, করতে যাচ্ছিলাম আর কি। আমাদের যে শুট, আমরা কন্টেন্ট বানাই, ফানি কন্টেন্ট এবং সিনেমাটিক কন্টেন্ট গুলো বানাই।
ও জি জি। হুম। তো ভাইয়া, তোমার পেজের নামটা একটু বলবে?
আমার পেজের নাম জুনিয়র হৃদয়। আহ, আপনারা দেখছেন এই ভিডিও, যারা Atrai Upozela দেখছেন, আহ, হয়তো দু একজন আমাকে চিনবেন এখান থেকে। তো যদি আপনারা আমার পেজ ঘুরে আসেন, ভালো লাগবে দেখে ভিডিও।
জি দর্শক শ্রোতা, আমি কমেন্টের মাধ্যমে তার পেজটি মেনশন দিয়ে দিব। আপনারা চাইলে তার কন্টেন্টগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তাকে ফলো করবেন এবং আত্রাইয়ের একজন ছেলে, আত্রাইয়ের ছেলে হিসেবে তাকে ভালোবাসা দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে সুইচ গেট অঞ্চলে কেমন মাছ হচ্ছে দেখছেন?
মোটামুটি ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে।
হ্যাঁ,
জি, আপনি কি মাছ মারেন?
মাছ মারি না, বসে থাকি।
আগে মারতেন?
হ্যাঁ।
জি, এই তো এরা এখানে যারা মাছ মারছে এরা তো সবাই বাড়ি খাওয়ার জন্য মাছ মারছে, তাই না? জি, এখানে কি মাছ বেচা কিনা হয়?
হ্যাঁ, বেচা কেনা হয়, মাছ হলে বেচা কেনা হয়।
বেশি মাছ হলে বেচা কিনা হয়।
হ্যাঁ,
জি, আপনার বাসা
বাসায় সামনে।
এই বৈঠাখালী।
বইতে খালি।
আপনার নাম?
রফিকুল।